আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিছু কথা বলতে চাই যা অতীব গুরুত্বপূর্ণ আমার কলিজার নতুন ভাই ও বোনদের জন্য। বর্তমানে যে ফেসবুক লাইভের নামে যা হচ্ছে, নতুনদের সাথে যা ঘটে থাকে সেটা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। এখান থেকে পরিত্রাণের উপায় কি বা কি করা উচিত সে বিষয়েও থাকবে আলোচনায়। আশা করি ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি একজন নতুন, আপনাদের মতোই। আমরা তো এই প্ল্যাটফর্মে আসছি কিছু পেতে, ইনকাম করতে, সোজা কথায়। এখন বর্তমানে ট্রেন্ডিং আছে, সবাই এই বিষয়টি নিয়ে কাজ করতেছে, ফেসবুকে সবাই ঝুঁকে গেছে। তো গ্রামগঞ্জ সব জায়গা থেকে সব ধরনের মানুষ উঠে আসছে, দেখতে পান অবশ্যই আপনারা। সেই জায়গা থেকে আমি কিছু কথা বলতে চাই। আমি নতুন বলেই নতুনদের দুঃখ কষ্ট বুঝি, তাদের পাশে থাকতে চাই, তাদের জন্য কিছু কথা বলতে চাই। যেটা ঘটা উচিত না সেটাই ঘটতেছে এখন বর্তমানে। আমি লাইভে যাই মূলত কিছু ভালো ভালো বন্ধু পেতে, বন্ধুত্বের হাত বাড়াতে, যাদের সাথে বন্ধুত্ব করলে আমাদের পরিবারগুলো বড় হবে, আমাদের লাইক কমেন্টস এবং ভিউগুলো বাড়বে। সেই জন্য মূলত যাওয়া বড় বড় লাইভ অনুষ্ঠানে। সেখানে যেয়ে আমরা বন্ধু পাই। সবগুলো যে লাইভ অনুষ্ঠান সমান বা সবগুলো লাইভের ব্যক্তিগুলো লাইভ যারা প্রচার করে তারা সমান, এটা বলবো না। অনেকেই ভালো আছে, বেশিরভাগই বলবো যে নতুনদের আসলে ধোকা দেয়। কিছু মানুষ আছে ভালো, যারা ভালো মানুষ তাদের আমি নাম উল্লেখ করে দিব কমেন্ট বক্সে, আপনারা সেখান থেকে নামগুলো নিয়ে তাদের সাথে কাজ করতে পারবেন আশা করি। আমার যে এক্সপেরিয়েন্স ফেসবুকে কাজ করতে এসে যেটা বাস্তব কথা সেটা বলবো। আসলে এই বাস্তব কথাগুলো বর্তমানে কেউ বলে না, আমি কাউকে বলতে দেখিও না, সেই জন্যই আসলে বলতে আসা। আপনারা আশা করি এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমি নতুন নতুন হয়ে নতুনের পাশে দাঁড়াবেন। আমি নতুনদের ভালোবাসি, নতুনদের পছন্দ করি, সেই কারণেই কিন্তু বলতে আসা। আমি বর্তমানে বড় বড় যারা লাইভ করে তাদের লাইভ প্ল্যাটফর্মে আমি যাই, সেখানে আগে দেখি যে তাদের আলোচনা কেমন, কি হচ্ছে, হ্যাঁ কি বলতে চাচ্ছে, কি চাচ্ছে, এগুলো বোঝার চেষ্টা করি। সেখানে যে দেখি কিছু মানুষ ভালো আছে, তারা নতুনদের বিস্নেহ করে, তাদের সাথে কাজ করার ইচ্ছা পোষণ করে এবং নতুনদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর কিছু লাইভের যারা লাইভ হোস্ট করে তাদের দেখেছি যে তাদের লাইভে গেলে 15 থেকে 20 মিনিট ওয়াচিং বাড়ায়, 100 ওয়াচিং লাগবে তাদের, 100 ওয়াচিং হলে পিন দেওয়া শুরু করবে। এই ওয়াচিং বাড়ানোর জন্য নতুনদের কিভাবে ব্যবহার করে দেখেন। নতুনরা সেখানে গেলে বলে যে 10টা করে শেয়ার, 20টা করে শেয়ার, মেনশন দাও অনেক মানুষকে, ঠিক আছে। আচ্ছা, আমরা বন্ধু পাওয়ার আশায়, ভালোবাসা পাওয়ার আশায় আমরা এগুলো সব করে থাকি। এগুলো করে আমরা কি চাই? শুধু একবার পিন চাই। পিন চাইলে কি হয়? পিন পেলে হয় হচ্ছে কিছু আমরা ভালো একটি বন্ধু পাই।
নতুন পুরাতন যাই বলেন, বন্ধু পাই, সেই বন্ধু নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের এই হচ্ছে মূল কাহিনী। আর যদি কেউ ভালোবেসে ফুলের ভালোবাসা দেয় সেটা তো আছেই। তো আমরা যখন লাইভে যাওয়ার পরে পিন পাওয়ার আশায় আমরা বারবার শেয়ার দেই, মেনশন দেই, মানুষকে ডেকে নিয়ে আসি। ডেকে নিয়ে আসার পরে কি হয়, সেই লাইভের অনেক ওয়াচিং বেড়ে যায়। ওয়াচিং বেড়ে যাওয়ার পর তখন স্টার সেন্টাররা সেখানে এসে ভিড় করে। স্টার সেন্টারদের প্রতি আমি যথাযথ সম্মানপূর্বকই কথাগুলো বলতেছি। ভিড় করে বলতে আমি খারাপ কিছু বলতেছি না। তারা সেখানে আসবে, বন্ধু নিবে, এটাই স্বাভাবিক। তারা খরচ করতেছে, তারা তো বন্ধু নিবেই, তারা ভালোবাসা পাওয়ার যোগ্য। তাদের তো আসলে অসম্মান করার কিছু নাই, তাদের আমরা সম্মান করি সবসময়। তারা অনেক ভালো কাজ করে থাকে, তারা ছোটদের সহযোগিতা করে। তো সবগুলো স্টার সেন্টার কিন্তু এক নয়, অনেক স্টার সেন্টার আছে শুধু নিজের স্বার্থটাই দেখে। তো আমরা যখন সবাইকে ডেকে নিয়ে আসি লাইভে, লাইভ যখন জমজমাট হয়, স্টার সেন্টাররা এসে 10টা 20টা 50টা 100টা স্টার সেন্ড করে থাকে। ধরেন লাইভে ওয়াচিং 100 জন, 100 জন ওয়াচিং থাকলে একজন স্টার সেন্টার 50টা স্টার সেন্ড করে দেয় লাইভে। স্টার সেন্ড করলে কি হয়, তখন লাইভ যে হোস্ট করছে তখন উনি কি করে, উনি হচ্ছে স্টার সেন্টারকে দেখে ফেলে। স্টার সেন্টারকে দেখে ফেললেই তাকে পিন দেওয়া শুরু করে। আরও আস্তে আস্তে স্টার সেন্টার যত আসে তাদেরকেই পিন দিতে থাকে, পিন দিতে থাকে, পিন দিতে থাকে। এক সময় লাইভের যখন অনেক টাইম হয়ে যায়, আস্তে আস্তে যারা পিন পেয়ে চলে যায় তখন নতুনদের কি থাকে, অল্প কিছু অডিয়েন্স থাকে, বন্ধু থাকে, সেখানে পিন পেয়ে 5-10টা বন্ধু পায়। হয়তো অনেকেই পিনই পায় না। যখন আপনার স্টার সেন্টাররা পিন নিয়ে চলে যায় তখন হোস্টের অনেক টাইম অতিবাহিত হয়ে যায় লাইভের, তারা লাইভে থাকতে মন চায় না, সে লাইভ থেকে বিদায় নেয়, কিন্তু পিন পায় না। নতুনরা পিন পায় না এখান থেকে। নতুনদের পিন পাওয়া আর হয় না। কেন নতুনরা পিন পায় না কেন, পাবে না কেন? নতুনরা কি এমনি এমনি লাইভ দেখতে যায়? নতুনরা কি না করে লাইভের জন্য? আপনাদের লাইভ জমায় কারা? নতুনরাই তো জমায়। তারপরে না হয় স্টার সেন্টাররা স্টার দিয়ে আপনাদের ভালোবাসা দেয় বা স্টার সেন্টার দিয়ে আপনারা সম্মান করেন, কিন্তু এই স্টার সেন্টাররা কী কারণে আসে? নতুনরা ওখানে আছে বিদায় স্টার সেন্টাররা যায় সেখানে বন্ধু করতে, ভালোবাসা পেতে, ভালোবাসা দিতে চায়। তো সেখানে আপনি কি করেন, যখন স্টার সেন্টাররা স্টার দিয়ে বন্ধু নিয়ে চলে যায় তখন নতুনরা পড়ে থাকে, নতুনরা পড়ে থাকে, আপনি পিন না দিয়ে চলে যান। তো নতুনরা সব কিছু করলো, নতুনরা কিন্তু ফ্রি ফ্রি লাইভে বন্ধু নিতে যায় না। 10টা করে শেয়ার, অনেকগুলো মেনশন, এগুলা করলে অনেক মানুষের কাছে পৌঁছায়, লাইভে ভিউ হয়, এঙ্গেজমেন্ট বাড়ে অনেক, এগুলা হয়। তো এগুলার বিনিময়ে কি হয়, নতুনরা একদম হতাশ হয়ে যায়, নতুনরা পিন পায় না।
তো নতুনদের সবসময় ব্যবহার করা হচ্ছে, হয়, হবে। নতুনদের একটু সাবধান সতর্ক হওয়া উচিত, ভিন্ন পথ ভিন্ন পদ্ধতি অবলম্বন করা উচিত। এই অবহেলা থেকে পরিত্রাণের উপায়ও আছে। যারা এরকম লাইভ করে, লাইভ হোস্ট করে, তাদের থেকে আমরা দূরে থাকব। যারা ভালো ভালো লাইভ করে তাদের কাছে যাব, তাদেরকে ভালোবাসা দেবো, সাপোর্ট করব এবং স্বার্থহীনভাবে, নিঃস্বার্থভাবে সবার কাছে বন্ধুত্বের বার্তা পৌঁছে দেব, বন্ধুত্বের হাত বাড়াবো সবার কাছে। বন্ধুত্বের হাত বাড়িয়ে আমরা কানেক্টিভিটি তৈরি করব, বন্ধুত্ব তৈরি করব এবং আমরা একে অপরের পরিপূরক হব। বন্ধু ছাড়া আসলে এই প্ল্যাটফর্মে কোনো কাজ হবে না। যখন আমরা খারাপ মানুষ চিনে যাব তাদেরকে সম্পূর্ণ অ্যাভয়েড করব, আর যারা ভালো তাদেরকে ভালোবাসা দিয়ে আরও উপরে তুলব, তারাও আমাদের ভালোবাসা দিবে। তারা বুঝে যে এখানে ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। আর যারা লোভী, যারা নতুনদের ব্যবহার করে, তারা এই সময় হয়তো ভালো আছে, একসময় তারা অনেক রিচ ডাউন খাবে। তো বন্ধুরা, যারা খারাপ মানুষ, বাজে মানুষ, তাদের নামগুলো আর বললাম না, তাদেরও একটা সম্মান আছে, যাই হোক সম্মানার্থেই তাদের নাম না বলি, তাদেরকে আমরা অ্যাভয়েড করব। আর যারা ভালো তাদেরকে আমরা চিনে রাখবো, তাদের সাথে কাজ করব, আমরা বন্ধুত্বের বার্তা সবার কাছে পৌঁছে দেব। তাদের নাম কমেন্ট বক্সে উল্লেখ থাকবে, আশা করি সেখান থেকে নিয়ে নেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা যারাই আছেন তারাই ভিডিওটি শেয়ার করে দিবেন, ওই খারাপ মানুষদের কাছে যেন এই বার্তাটি পৌঁছে যায়, যাতে ওনারা শুধরানোর সময় ও সুযোগ পায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।